অন্যকে দিতে পারা বা খাওয়াইতে পারার মধ্যে যে একটা কী যে শান্তি পাওয়া যায় সেটা অন্য কোথাও আর পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে রাত্রে কিছু রুটি বানিয়ে নিয়েছিলাম, এই রুটিগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি, ভাজি করব। এগুলো একদম নিজেদের গম থেকে ভাঙানো। তারপরে এই যে রুটিগুলো বানালাম, লাল সুন্দর, একদম সব কিছু নিজেদের হাতে করা। এই যে রুটিগুলো নামিয়ে নিলাম, এখন ভাজি করার জন্য চুলায় চলে আসলাম। এই যে রুটিগুলো আমি ভাজি করে নিচ্ছি। আর এই রুটিগুলো খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, খুবই ভালো লাগে আমার কাছে। আলু ভাজি আর ডিম ভাজি দিয়ে খেতে তো সেই। এই যে রুটিগুলো সুন্দর করে একটু চেপে চেপে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। এটা কিন্তু সুন্দর করে টাটকা করে একটু ভাজি করে নিলে অনেক খেতে ভালো লাগে। কার কার এই লাল আটা রুটিগুলো খেতে ভালো লাগে একটু জানাবেন। এটা একদম খেতে হয়েছে, ওখান থেকে ভাঙিয়ে বাসায় নিয়ে আসা হয়েছে, এই যে দেখেন। তারপরে এই যে রুটিগুলো ভেজে নিলাম। তারপরে এখন আমি ডিমটা আর কি পোস্ট করে নিচ্ছি, না পোস্ট না সরি ভাজি করে নিচ্ছি। এখানে পেঁয়াজ দিচ্ছি, যে একটা ডিম আগে ভাজি করে নিলাম। এই যে ডিমটা এক পাশ হয়ে গেছে, অন্য পাশটা ভাজি করে নিচ্ছি আর কি। এই যে দেখেন রুটিগুলো খুবই সুন্দরভাবে ভাজি করে নিচ্ছি, অনেকগুলো রুটি ভাজি করে নিচ্ছি। ওই যে প্রথমেই বললাম যে মানুষকে খাওয়াইতে পারলে সে একটা শান্তি পাওয়া যায়। আরও একটা ডিম ভাজি করে নিলাম, এই যে দেখেন। এই জন্য আর কি এখানে আমার এক আন্টি এবং আঙ্কেলকে আমি আজকে নাস্তা দিব সকালে, এর জন্য দুটো ডিম ভাজি করে নিলাম আর সাথে আলু ভাজি। আমরাও খাবো, বেশি করে আলু ভাজি করে নিলাম। এই যে দেখেন অনেকগুলো আলু ভাজি করে নিয়েছি। আলুটা আগেই ভাজি করে নিয়েছিলাম, তারপরে গরম তার উপরে দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। আর এভাবে একটু মোটা করে কেটে আর একটু ভাজা ভাজা করে নিলে খেতে কিন্তু রুটির সাথে অনেক ভালো লাগে। এই যে দেখেন এখানে আমি সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যাই হোক, এই যে নাস্তা পর্ব সারলাম। এখন আমি চলে গেলাম দুপুরে রান্না করার জন্য। এখানে দুপুরে আর সকালেরটা একসাথে রান্না করব, যেহেতু মুরগির মাংস রান্না করব। এই যে দেখেন মশলাটা আগে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। যত সুন্দর করে মশলাটা কষানো যায় তরকারিটা ততই ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে, তারপর মুরগিগুলো ঢেলে দিলাম, দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। প্রতিদিন ভাজি করে রান্না করি, আজকে একটু ভাজি করব না। এই যে যেহেতু সকালে নাস্তায় খাওয়া হবে এই জন্য যেখানে রান্না করা হয়ে মানে মুরগিটা কষিয়ে নিয়েছে, তার সাথে আলুটা দিয়ে দিলাম, যেহেতু মলার ব্রয়লার মুরগি আর এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, এই জন্য আলুটা একসাথে দিয়ে কষিয়ে নেবে সুন্দর করে। এই যে দেখেন এখানে কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দেবো। পানি দিয়েও সুন্দর করে আবার কষিয়ে নিলাম।
কাইট্টা খাইয়ালাম মনে কাইট্টা।
এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। রান্নাটা হয়ে যাচ্ছে। সবাইকে আল্লাহ হাফেজ।